রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। বন্ধুগণ, আপনারা অনেকেই ভাবছেন যে রাজ্য সরকার এসএসএম কর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এবং বাকি যারা রয়েছেন, তাদের জন্য সরকারের কিছু ভাবনা চিন্তা নেই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে গতকালকে যে বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার, আংশিক সময়ের যারা সাফাই কর্মী, যারা নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করেন, কর্মবন্ধুদের, সেই খবরটাও নাকি ফেক। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কেন্দ্র সরকার সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে এবং সেটা অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছে, সেটা আপনাদের বিশ্বাস নেই। আসলে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা খবর কম রাখেন এবং সমালোচনা, আত্মসমালোচনা এবং নেগেটিভ এনার্জিতে একেবারে নিজেদেরকে এতটাই মগ্ন রাখছেন যে পজিটিভ ভাবনা চিন্তাটাও কোথাও না কোথাও আপনাদের উঠে যাচ্ছে। যাই হোক, ভিডিওর শুরুতেই একটা ভালো খবর দিয়ে শুরু করছি যে সরকারের চিন্তাভাবনা রয়েছে পার্শ্ব শিক্ষকদের উন্নতি সাধন, সরকারের চিন্তাভাবনা রয়েছে এসএসকে এমএসকেদের উন্নতি সাধন, শিক্ষাবন্ধুদের উন্নতি, বেতন বৃদ্ধি, সকল বিষয়ে কিন্তু সরকারের পজিটিভ থিঙ্কিং রয়েছে। 100% অফিসিয়াল আপডেট, 100% কনফার্ম খবর। শুরুতে আপনাদেরকে একটা আমরা স্ক্রিনশট দেখাচ্ছি, আপনারা দেখুন। সেখানে বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস সরকার বলেছেন, কি বলেছেন? পার্শ্ব শিক্ষকদের উন্নতি হবে ভালো কথা, কিন্তু তাদের উন্নতি করার পাশাপাশি যেন স্থায়ী শিক্ষকদের শূন্যপদ অবলুপ্ত না করা হয়। অর্থাৎ একটা বিষয় আপনাদেরকে আমরা ভাবতে বলবো, একটা বিষয় মানুষের জীবনে বিভিন্ন সময়ে এসেই থাকবে, অনেকের জীবনে নাও আসতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে কিন্তু এটা আসে, সেটা হচ্ছে খারাপ সময়। আপনাদের নিশ্চয় মনে আছে, আপনারা ভুলে যাবেন না, যাদের জীবনে খারাপ সময় এসেছে, আপনি অনেক কিছু ভালো করার চেষ্টা করবেন, অনেক দিক থেকে ভালো করার চেষ্টা করবেন, যথেষ্ট পরিশ্রম করবেন, আপনি সবই করবেন আপনার সাধ্য মতো, কিন্তু তা সত্ত্বেও দেখবেন যে খারাপ সময় বলে কিছু কথা রয়েছে, কিছু সময় আছে যেখানে কিন্তু ভালো ভালো কিছু হয় না। অনেক চেষ্টার পরও সেখানে কিন্তু ভালো কিছু হয় না। ঠিক তেমনটাই ঘটছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি রাজ্য সরকারের চিন্তাভাবনা কী ছিল। নতুন শিক্ষানীতি চালু করার পর রাজ্য সরকারের মাথায় ছিল পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি। পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য বিভিন্ন পরিকল্পনা নেওয়ার কথা ছিল রাজ্য সরকারের, এবং বিভিন্ন কারণে সেখান থেকে সরে আসতে হয়েছে, বা এই মুহূর্তে সেই সকল যে পজিটিভ থিঙ্কিংগুলি বা যে কথা ছিল সেখান থেকে কিন্তু রাজ্য সরকার স্থগিত রয়েছে, চুপচাপ রয়েছে, সাইলেন্ট রয়েছে। বিষয়টা বলবেন আপনারা অনেকে মন গড়া, অনেকে বলবেন আপনি বানিয়ে বানিয়ে বলেন, ভাট বকেন, যাই বলবেন বলুন, কিন্তু এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট। সরকারপন্থী নেতৃত্বরা বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি মতো তারা কিন্তু আপনাদেরকে আশ্বাস দিয়েছেন। সেই আশ্বাস যদিও পূরণ হয়নি। আপনারা ভেবেছেন যে রাজ্য সরকার এই যে 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, এইভাবেই রাজ্য সরকার বিধানসভা নির্বাচন পর্যন্ত নিয়ে যাবে, যাতে করে চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, academic supervisor, VRP, vocational teacher, শিক্ষামিত্র, পৌরসভা মাদ্রাসার কর্মীরা, তারা যেন কেউ রাস্তায় বের হতে না পারে, আন্দোলন করতে না পারে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আন্দোলন চাই, মমতা সরকারের পতন চাই, মমতাকে পাল্টাতে হবে, তবেই পার্শ্ব শিক্ষক বা বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, এসএসএম কর্মী রয়েছেন, বক্তব্যটা কিন্তু সকলের নয়, দুই একজন, দুই একজন, সংখ্যাটা 20-র বেশি নয়। তারা বলছেন না পাল্টালে কিচ্ছু হবে না। আসলে আপনাদের কয়েকটা ভোটে সরকার পাল্টাবে? পাল্টাবে না। আপনারা এই ধরনের মানসিকতা চেঞ্জ করুন। এই মুহূর্তে আপনাদের নেতৃত্বরা যে কাজটা করছে সেখানে আপনারা ফোকাস রাখুন, নেতৃত্বদের উপর বিশ্বাস রাখুন। একটা স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। রাজ্যে কজন পার্শ্ব শিক্ষক রয়েছেন, তারা কিভাবে কাজ করছেন, তার উপরেই তাদের পদোন্নতি নির্ধারিত হবে বলে ঠিক হয়েছে। শীঘ্রই একটা সার্ভে হতে পারে, এই ধরনের কিন্তু একটা খবর ছিল। রাজ্য সরকারের যে নতুন শিক্ষানীতি, আপনারা জানেন যে রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি 2020 মানছেন না, কেন্দ্রের সঙ্গে বিতর্ক রয়েছে এবং তার ফলে এনইপি 2020 না মানার কারণে সর্বশিক্ষা মিশনের টাকা অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। আপনারা জানেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি সোশ্যাল মিডিয়াতে স্টেটমেন্ট দিয়েছেন প্রকাশ্যে, অন ক্যামেরা, বিভিন্ন পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে যে হ্যাঁ, রাজ্য সরকার সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে। কারণ কি? কারণ রাজ্যের যে নির্দেশ রয়েছে, যে গাইডলাইন রয়েছে, যে যে রাজ্যগুলি জাতীয় শিক্ষানীতি 2020 মানবে না তাদেরকে সর্বশিক্ষা মিশনের টাকা দেবে না কেন্দ্র। এই খবরটা তো আপনাদের সন্দেহ রয়েছে, কারণ আপনাদের মানসিকতা এমনভাবে সেট হয়ে রয়েছে, ভালো খবরকে আপনাদের বিশ্বাস হচ্ছে না। আসলে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বারবার যাই এবং সেখানে যে খবর রয়েছে, যে খবর আমরা পাই, আধিকারিকরা যা আমাদেরকে বলেন, নেতৃত্বরা যা আমাদেরকে বলেন, সেই আপডেটে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। এবং আমরা বিভিন্ন আমাদের ভিডিওতে বলেই আসছি যে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মী, সে আংশিক সময়ের হোক, ফুল টাইম হোক, পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে হোক বা আদার্স কোনো দপ্তরের কর্মী হোক, প্রত্যেকের জন্য রাজ্য সরকারের ভাবনা চিন্তায় রয়েছে বেতন বৃদ্ধি। আপনারা বলছেন মুখ্যমন্ত্রী রয়েছে দার্জিলিংয়ে, মুখ্যমন্ত্রী দার্জিলিং রয়েছে, জয়েন্ট ফোরামের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকরা তাদের দাবিপত্র পেশ করলেন, কিন্তু সেখানে আপনাদের সন্দেহ, আপনাদের আশঙ্কা, মুখ্যমন্ত্রী তো নেই, কে নেবে দাবিপত্র, মুখ্যমন্ত্রী জানলই না, মুখ্যমন্ত্রী আদৌ কি বেতন বৃদ্ধি করবে পার্শ্ব শিক্ষকদের, কারণ মুখ্যমন্ত্রী তো নেই, মুখ্যমন্ত্রী সফরে রয়েছে, উত্তরবঙ্গ সফরে রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন, আপনারা অনেক অভিজ্ঞ পণ্ডিত ব্যক্তি, যে মুখ্যমন্ত্রী দার্জিলিংয়ে রয়েছে, তারপরেও কিন্তু এদিকে জিও বের হয়ে গিয়েছে কর্মবন্ধুদের, তাদের বেতন প্রায় ডবল করে দিয়েছে রাজ্য সরকার, প্রায় ডবল করে দিয়েছে নবান্ন। এবং এই যে বর্ধিত বেতন অক্টোবর থেকে শুরু হবে, 1 অক্টোবর থেকে, এবং আগামী মাসে তাদের যে স্যালারি ক্রেডিট হবে সেখানে বর্ধিত 2 মাসের বেতন সহ তারা কিন্তু পাবেন। অর্থাৎ রাজ্য সরকারের ভাবনা চিন্তায় রয়েছে। আপনারা আবার অনুরোধ, এই অনুরোধটা শুধু আমাদের নয়, নেতৃত্বদের অনুরোধ রয়েছে যে আপনারা অযথা বিতর্ক করবেন না, অযথা চিন্তাভাবনা আশঙ্কা করবেন না। আপনারা নেতৃত্বদের উপর ভরসা রাখুন। নেতৃত্বরা যথেষ্ট পরিকল্পনা মাফিক তারা কিন্তু কাজ করছে, নেতৃত্বরা তাদের সাধ্যমতো চেষ্টা করছে যাতে করে এই মুহূর্তে আপনাদের বেতন বৃদ্ধি হয়। এবং সেখানে নেতৃত্বদের একটাই দাবি, চুক্তিভিত্তিকদের যে স্ল্যাব অনুযায়ী যে নির্দেশ রয়েছে 1/3/2024-এর, সেই নির্দেশ অনুযায়ী তারা রাজ্য সরকারের কাছে দাবিপত্র পেশ করেছে এবং তারা 100% আশাবাদী, সরকারপন্থী নেতৃত্বরা 100% আশাবাদী যে এই সরকার তাদের দাবিটা পূরণ করবে এবং একজোটে শক্তিশালীভাবে এই যে দাবি আদায়ের প্রস্তাব, এই প্রস্তাব কিন্তু প্রত্যাখ্যান করতে পারবে না রাজ্য সরকার। শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং রাজ্য সরকার কতটা বেতন বাড়াবে সেই বিষয়ে অবশ্যই কারো হাত নেই, সেটা কিন্তু রাজ্য সরকারের চিন্তাভাবনা, কিন্তু বেতন বাড়বে। বন্ধুগণ, আমরা যে খবর পেয়েছি এই মুহূর্তে কাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা খুব শীঘ্রই রয়েছে, আগের ভিডিওতে আপনাদেরকে আমরা জানিয়েছি। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.